আমরা একটি পিরামিড আকৃতির বক্স দেখতে পাচ্ছি। এই বক্সে যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করে যে এখানে নীল রং কতটুকু, তাহলে আমাদেরকে কি বলতে হবে? বলতে হবে যে এখানে পাঁচটা যে ভাগ আছে তার মাঝে একটি অংশ নীল রং, অর্থাৎ আমরা বলতে পারি যে 5 ভাগের এক অংশ নীল রং। এভাবেই কিন্তু ভগ্নাংশ আমরা ভগ্নাংশের মাধ্যমে কোনো কিছুকে প্রকাশ করে থাকি। এখন আমরা দেখি ভগ্নাংশের যোগ বিয়োগ কিভাবে করতে পারি। এখানে দেখতে পাচ্ছি যে সমহর অর্থাৎ সমান বা একই রকম হর বিশিষ্ট ভগ্নাংশ। সমান হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিন্তু খুবই সহজ। এখানে সমান যে হরটা থাকবে সেটা প্রথমে আমরা লিখব, একইভাবে বিয়োগের ক্ষেত্রেও, এবং এরপরে লব যেটা থাকবে সেটাকে যোগ অথবা বিয়োগ করে দিব, তাহলে বের হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এখন আমরা আরেকভাবে বলতে পারি যে যখন সমান বা একই রকম হর থাকবে তাহলে কিন্তু সেই হরের লসাগু কিন্তু ওই সংখ্যাটাই হবে এবং এই লসাগুটাই কিন্তু আমরা এখানে লিখছি। এভাবে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ বা বিয়োগ করতে পারি। তাহলে আমরা শিখলাম যে কিভাবে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে পারবো।